এমন একটা প্রশ্ন আমাদের সামনে এখন হাজির হয়েছে অন্তত এই প্রশ্নটা আমরা করতে পারি জামায়াত নিষিদ্ধ করা নিয়ে আলাপ কেন এখন মাঠে ছাড়া হচ্ছে নিশ্চয় চোদ্দ একটা বৈঠক ছিল কেন যেন চোদ্দ দলীয় জোটের বৈঠকে জানি প্রধানমন্ত্রী বারবারই ডাকছেন একসময় তাদের অনেক মান অভিমান ছিল তাদেরকে পাত্তা টাত্তা দেয় না এবার কারফিউ দেওয়ার আগে তাদেরকে ডাকা হয়েছে গতকালও ডাকা হয়েছে এবং সেখানে অনেক কথার মধ্যে যে আলাপটা সবচেয়ে বেশি আমাদের মনোযোগ পেয়েছে সেটা হচ্ছে তারা জামায়াত নিষিদ্ধ করার ব্যাপারে এবং জানিয়েছেন জামায়াত কি নিষিদ্ধ হতে যাচ্ছে যদি হয় বা নাও হয় ইভেন এই আলোচনাটা মাঠে ছাড়া হচ্ছে কেন মানে মাঠে ছাড়া হওয়া নিয়ে আমাদের ইদানিং একটা ব্যাপার সবার মাথায় কাজ করে যে এটা দৃষ্টি ঘোরানোর জন্য মানে আমরা কেন যেন যাই ঘটুক না কেন আমাদের আমার মনে থাকার কথা কোটা আন্দোলনের শুরুতে একটা ভিডিও করেছিলাম তখন মাত্র শুরু হয়েছে আমি মনে করেছিলাম যে এটা আসলে সরকার দৃষ্টি ঘোরানোর জন্য তার একটা বিশেষ উদ্দেশ্য আছে সে তার লোকজন ঢোকাতে পারছে না এরপর উনি যখন চায়না থেকে হন্তদন্ত হয়ে ফিরে এসছে তখন আমি বলেছি কোটা আন্দোলন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সে কারণে চায়নায় ওখানে তো অবস্থা খারাপ ছিলই তার সাথে এটা মিলিয়ে বলেছিলাম যে এটা তার নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে তাই উনি সব খবর পেয়ে চলে আসছেন না তখন আমরা বলে বেড়াচ্ছি সব নাকি দৃষ্টি সরানোর জন্য বেনজির ধরা পড়ে দৃষ্টি সরানোর জন্য যাকে নিয়ে যাই হোক না কেন যাই আমি জামাতের এই ব্যাপারটাও দৃষ্টি সরানোর টাইপের কোন তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করতে প্রস্তুত নই এটা সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি কেন সেটা আসছে প্রথম কথাটা হচ্ছে জামাত যখন এখন সরকারি সিদ্ধান্তে সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে এরকম আলাপ হচ্ছে তখন একটা প্রশ্ন আমরা করতে পারি আমাদেরকে একসাথে হাইকোর্ট দেখানো হয়েছিল আমি বহুবার মানে টকশোতে যখনই গেছি জামায়াত বিএনপি জামায়াত বিএনপি জামাত করেছে সেই করেছে তখন প্রায় একটা কথা বলতাম জামাত যদি এত খারাপ হয়ে থাকে যে আমাকে নির্বাহী আদেশে নিষেধ করে দেন এটা সম্ভব জামাতকে সন্ত্রাসী সংগঠন সংগঠন ক্রমাগত বলছেন নিষেধ করে দেন তখন আমাকে হাইকোর্ট দেখানো হতো আইনমন্ত্রী হাইকোর্ট দেখিয়েছেন এমনকি প্রধানমন্ত্রী হাইকোর্ট দেখিয়েছেন বিচার না হওয়া পর্যন্ত জামায়াত নিষিদ্ধ করতে পারি না আইন মন্ত্রী সালে বলেছেন প্রধানমন্ত্রী সালে জামায়াত নিষিদ্ধ এটা কোথায় বলেছেন সংসদে বলেছেন সুতরাং জামায়াতকে রাখা হচ্ছিল আসলে সরকার চাইলে তুড়ি মেরে এটাকে মুহূর্তে নিষিদ্ধ করতে পারত। জামায়াতকে রাখা হয়েছে কারণ জামায়াত একটা পলিটিক্যাল ফুটবলে পরিণত হয়েছিল এটার উদ্দেশ্য হচ্ছে বিএনপির সাথে জামায়াতকে ট্যাগ লাগিয়ে রাখা এবং বিএনপির সাথে জামায়াতের ট্যাগ লাগিয়ে রেখে আওয়ামী লীগ একটা এটা দিয়ে জনগণকে খুব বেশি খাওয়ানো টাওয়ানো যাচ্ছিল না নির্বাচন হলে বিএনপি জামায়াত সহই এই জামায়াত নিয়ে জামায়াতের রাজনীতি পছন্দ করেন এরকম বহু মানুষই আছেন কিন্তু নির্বাচন হলে বিএনপি জামায়াত জোটের যদি জোট হতো দু সালের মতো তার তোড়ে আওয়ামী লীগ ভেসে যেত দেখা সুবিধা ছিল বিএনপির সাথে জামায়াতকে ট্যাগ করে রাখা বিএনপি জামাত বিএনপি জামাত বলে এই দেশের ছোট কারণ যেটা এই দেশের একটা গ্রুপ অফ পিপলের কাছে যে বিএনপি স্বাধীনতা বিরোধী বিরোধীর সাথে আছে সুতরাং ওর ক্ষমতায় আসার অধিকার নাই তাই আমি ভোট চুরি টুরি যা করছি এগুলো তোমরা মেনে টেনে নাও আমি এই রকম স্বাধীনতা বিরোধী শক্তি কে ঠেকাচ্ছি একটা ধর্মীয় শক্তিকে ঠেকাচ্ছি এই ধরনের কিছু কথাবার্তা মাঠে ছাড়ে এর চাইতেও বড় ব্যাপার ভারতের কাছে তার একটা ন্যারেটিভ ন্যারেটিভিশ করার চেষ্টা করে সেটা হচ্ছে বিএনপি একসাথে আছে এবং চেষ্টা করে করে যাতে বিএনপিকে ক্ষমতায় আসার ব্যাপারে যে কোনো রকম বাধা ভারত তৈরি করে সেই চেষ্টা করেছে বিশেষ করে আগেও এটা ছিল এটা কংগ্রেস সরকারের সময় ছিল এটা আরো প্রকট হয়ে দাঁড়িয়েছে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর একটা সুবিধা ছিল একটা বেনিফিট সে পেতে পেরেছিল এখন কি সেই পরিস্থিতি আছে এখন যেহেতু এই আলাপটা তুলছে কি বলা হয়েছে সেটা একটু পড়ি প্রধানমন্ত্রী ওখানে কিছু কথা বলেছেন প্রধানমন্ত্রীর বক্তব্যটা

আমরা তখনও বলতে পারতাম প্রধানমন্ত্রী কি বলে উনি আবার অন্য কিছু দেখিয়েছেন এবারও আবার প্রধানমন্ত্রী সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে এবং সবাই মিলে একসাথে একটা সূত্র প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা প্রথম আলোকে জানিয়েছে সেখানে তিনি শুরুতে বলেন সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের ওপর আক্রমণ হয়েছে এর পেছনে জামায়াত শিবির রয়েছে এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামায়াত শিবিরের প্রশিক্ষিত লোকজনকে ঢাকায় জড়ো করা হয় তারা এসব অপকর্ম করেছে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে মানে প্রধানমন্ত্রী নিজেই বলছেন এই কথা আর গোয়েন্দা এটা একটু টপিক গোয়েন্দা প্রতিবেদন কি পরে এসছে না আগে এসছে আগে না আসলে তো দেশের গোয়েন্দা সংস্থা সবগুলোকে ফায়ার করে দেওয়া উচিত আর আগে আসলে যদি ব্যবস্থা না নেওয়া হয় সেটা তো প্রধানমন্ত্রীর ব্যর্থতা যাই হোক এরপর অনেকেই বক্তব্য দিয়েছেন সেখানে রাশেদ খান মেনন জামাছিবের কে নিষিদ্ধ করার ব্যাপারে বলা হচ্ছিল যুদ্ধাপরাধের বিচারের সময় তখনই হওয়ার কথা ছিল উচিত ছিল ইত্যাদি ইত্যাদি হাসানুল্লাহ বলে সরাসরি নিষেধ করে দেন এখনই সময় আমরা যা বুঝি কি প্রধানমন্ত্রী যখন এরকম বলবেন তখন তার আশপাশে থাকা মোর জেসাস দেন মোর ক্রাইস্ট দেন জেসাস সূর্যের চেয়ে বালি গরমরা আরো বেশি বলবে এটাই নিয়ম যাই হোক এই আলাপ হয়েছে এবং অফিসিয়ালি জানানো হয়েছে কি হতে যাচ্ছে জামায়াত কি নিষিদ্ধ হতে পারে এক্সিকিউটিভ অর্ডারে আমি সে সম্ভাবনা দেখি কেন খেয়াল করি আমরা বিএনপির সাথে জামায়াতের যে ট্যাগিং ছিল সেই ট্যাগিং এখন আর কোনো ইউটিলিটি রাখে না বিএনপি জামাতকে বাদ দিয়ে কিছুটা হলেও ভারতকে সন্তুষ্ট করার চেষ্টায় বলতে পারি এভাবে একটা রিজিওনাল পরাশক্তি ভারত এই ব্যাপারে যেহেতু অত্যন্ত গোসা করে তাই বিএনপি দীর্ঘদিন জামাতকে একটু দূরে রেখে দেখেছিল শেষ পর্যন্ত বিএনপির হয়েছে জামাত থাকুক বা না থাকুক কিছু আসে যায় না ভারতের যেকোনো সরকার অন্তত বিজেপিও এখন এই ক্ষমতায় আছে তারা ব্লাইন্ডলি আওয়ামী লীগকে সমর্থন দেবে সুতরাং বিএনপির সাথে জামাতকে ট্যাগ করে রেখে ভারতের কাছ থেকে যে বেনিফিট পাওয়ার সুযোগ ছিল এটা কিন্তু ভারতের কাছ থেকে বেনিফিট মূলত আমেরিকা বা পশ্চিমারা জামায়াতকে একটা কনস্টিটিউশন মেনে চলা দল হিসাবে দেখতে চায় দেখে বা আমাদের মনে থাকার কথা ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন নিয়ে এসছিল তখন রাজনৈতিক দল হাতে গোনা যে কয়েকটা সাথে দেখা করেছে তার সাথে মধ্যে কিন্তু জামাত ছিল দেম ফলে যেটা দাঁড়ালো মূল হচ্ছে ভারত এখন বিএনপি দেখলো যেহেতু এটা হচ্ছে না ভারত বা যেভাবে যাই নেক না কেন

একটা বৈধ রাজনৈতিক দল ছিল তার নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল হয়েছে সে বৈধ রাজনৈতিক দল এবং একটা আইন সংশোধনের কথা বলা হচ্ছিল যেটা ওই আইনমন্ত্রী বলেছেন সেটা হলো যুদ্ধাপরাধের বিচারে চাই সেখানে একটা ইনক্লুড করে তার বিচার করা এবং সেটার মাধ্যমে নিষিদ্ধ করা এসব আলাপটা লাপ করছিল এগুলো কোর্টে কোনো আলাপ হচ্ছিল না কোর্টে আসলে আলাপ হচ্ছিল মূলত জামায়াতের নিবন্ধন নিয়ে তাহলে এখন জামায়াতকে যদি এক্সিকিউটিভ অর্ডারে নিষেধ করে দেয়া হয় এটা সুবিধা কি দেবে সুবিধা আমার কাছে অনেকগুলো মনে হয় সরকারের সরকার গুলোই করছে প্রথম কথাটা হচ্ছে কর্মকান্ড করতে দিচ্ছেন গোপন বৈঠক মানে গোপন বৈঠক কি আপনি বাসায় কারো বাসায় যখন বৈঠক করেন ওটা তো গোপন বৈঠক ওটা তো ঢাক ঢুল পেটানোর প্রশ্ন নাই আপনি রাস্তায় যেমন সমাবেশ করলে সেটার জন্য অনুমতির ব্যাপার আছে দীর্ঘদিন তাদের বহু অফিসে তালা ছিল অথচ যে আমার তো নিষিদ্ধ সংগঠন না জামায়াত একটা বৈধ রাজনৈতিক দল যার নিবন্ধন নাই নিবন্ধন না থাকলে সে তার নিয়ে নির্বাচন করতে পারবে না বহু রাজনৈতিক দল আছে এই দেশে যেগুলো নিবন্ধন নাই চল্লিশ একচল্লিশটা দল আছে নিবন্ধন পাওয়া এর বাইরে আরো বহু দল আছে সেগুলো সাইজ যেমনই হোক সেগুলো নিবন্ধন থাকা দল না কিন্তু এর মধ্যে জামাতকে বহু কিছু করতে দেন নাই তাদের কর্মসূচি পালন করতে দেন নাই যদি নির্বাচনের আগে এক ধরনের সন্দেহজনক পরিস্থিতি তৈরি করা হয়েছিল জামাত খুব নির্বিঘ্নে তাদের কর্মসূচি পালন করতে পারছিল এবং আঠাশ অক্টোবর জামাতের বিএনপিকে যখন মারাত্মক ক্র্যাকডাউন করা হয় তখন কিন্তু জামাতকে খুবই আদর যত্ন করে জনসমাবেশ করতে দেওয়া হয়েছিল যাই হোক ওই অফ টপিকে এখন আর না গেলাম এখন জামাতকে যদি আপনি নিষেধ করে দেন তাহলে উপরে মারাত্মক ক্র্যাকডাউন এখন করতে পারেন কারণ এর সময় যখন আপনি ক্র্যাকডাউন গুলো করেন তখন এই আওয়াজটা খুব ক্ষীণ হলেও শোনা যায় গণতান্ত্রিক সমাজে কারো রাজনীতি আমরা পছন্দ না করতে পারি আমি বলেছি আমি ওদের রাজনীতি পছন্দ করি না কিন্তু ওর বিরুদ্ধে যা যা হয়েছে এর আগে একবার হাওড়ে কিছু ছেলেরা বুয়েটের ঘুরতে গিয়েছিল শিবির টিভির করে ধরে এনেছিল করা তো না যায় কিছু না এই দেশে ফলে এই ক্ষেত্রে সমস্যা হচ্ছিল এখন আপনি যদি নিষিদ্ধ দল করে দেন তার মানে জামাত এবং শিবির করা মানে ফৌজদারি অপরাধ আপনি এবার ইচ্ছে ক্র্যাকডাউন যারা জামাত করে শিবির করে জেনুইনলি বা করত তাদেরকে এবং যে কারো গায়ে এখন ট্যাগ দিচ্ছেন ট্যাগ দিয়ে এক ধরনের বদনাম তৈরি করছেন কিন্তু তখন ট্যাগ দিলে কিন্তু আপনি আসলে তার বিরুদ্ধে মামলা হামলা করে ফেলতে পারেন আপনি মামলা করে ফেলতে পারবেন তাকে ধরে নিয়ে যেতে পারবেন সো আপনার হাতে একটা বিরাট অস্ত্র তৈরি হয়ে যাবে মানুষকে হয়রানি করার যাকে আপনার পলিটিক্যালি রিস্কি মনে হবে তাকে এই কাজটা আপনি করতে পারেন আরেকটা সুবিধা সরকারের হবে সরকার অনুমান করছে এটা হবে কিনা এজ এ ডিসকাশন সেটা হলো জামাতকে যদি আপনি নিষিদ্ধ করে দেন জামাত আন্ডারগ্রাউন্ডে চলে যায় তাহলে জামাত এক ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য একটা দল যখন নিয়মতান্ত্রিক রাজনীতি করতে পারবে না তার মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করার টেন্ডেন্সি তৈরি হতে পারে এই ধরনের কর্মকাণ্ড যদি মাথাচাড়া দেয় বাংলাদেশে কিছু এবং সেটা যদি সরকারের নিয়ন্ত্রণ থাকে সরকার ভাবতে পারে সেটা তার ইসলামী ফান্ডামেন্টালিজম আবার মাথাচাড়া দিচ্ছে এখন বাজার অত বেশি না হলেও নাইন ইলেভেনের মতো কিন্তু স্টিল আছে এটা একেবারে নেই তা না বিশেষ করে ভারতে এবং বিশেষ করে যদি বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদী ক্ষমতায় থাকে এরকম একটা কিছু মাথাচাড়া দিচ্ছে এটা সরকারের জন্য বেনিফিট দেবে একটা কন্ট্রোল ইসলামিস্ট ইসলামিস্ট লোকজনকে দিয়ে ভায়োলেন্স সেই চেষ্টাও সরকারের থেকে থাকতে পারে না খুব সম্ভাবনা আছে সুতরাং সার্বিকভাবে আমি মনে করি আ যে মায়াতকে নিষেধ করা হতে পারে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হতে পারে আর না হলে ওই আলাপটা হচ্ছে এটা